গোপাল যাইয়া রে হদুর বন হতে তুমি যাও নন্দ গোপাল যাইয়া।
তুমি যাও নন্দ গোপাল যাইয়া রে দূরবন হতে যাও নন্দ গোপাল আন যাইয়া।
ও তুমি যাও নন্দ গোপাল যাইয়া।
ও তুমি যাও হে নন্দ গোপাল আলান যাইয়া।
কি বলছে? ভালো মন্দ হয় নিশ্চয়ই মরিব নন্দ, জানিও নিশ্চয়। হে রাজন, আমি বলছি আমার গোপাল বনে গিয়েছে, আজকে যদি তার কোনো বিপদ হয়ে যায় আমি এছাড় প্রাণ রাখবো না, প্রাণ বিসর্জন দেব। এখানে দুটা তত্ত্ব, মা যশোমতীকে একাধারে মা আর একাধারে ভক্ত। আসলে ভগবানের মাকে আর বাবাকে গো, ভগবানের কোনো মা আছেন বাবা আছেন? অনন্ত কোটি ব্রহ্মাণ্ড, যাদেরকে আমরা দেখি তারা কে? অনুগ্রহায় ভক্তানাং মানুষাং দেহমাশ্রিতম। ভক্তকে অনুগ্রহ করার জন্য পুত্রত্ব স্বীকার করেছেন। এখানে মায়ের বেদনা, গোপাল আমার একমাত্র সন্তান, গোপাল ছাড়া আমি প্রাণে বাঁচব না। আর যদি বলি ভক্ত, ভক্ত জাগতিক সব দুঃখ সইতে পারে, ভগবানের বিরহ সইতে পারে না। যদি গোপালের যদি কোনো ভালো মন্দ হয়ে যায় আমি এছাড়া প্রাণের রাখবো না, গোপাল গোপাল বলে আমি আমার প্রাণ বিসর্জন দেব। বলছেন তোমাকে আগেই বলেছিলাম এত সব দেনবৎসের আমাদের কি প্রয়োজন, এগুলা বিক্রি করে দাও কিংবা ব্রাহ্মণকে দান করো। আর যদি এত সব দেনু থাকতো না তাহলে এই বয়সে আমার ছোট্ট গোপালকে বনে যেতে হতো না।
আর নন্দ মহারাজ কি বলছেন, যশোদে গো, এখানে একটা জিনিস লক্ষ্য করার মতো, আমরা বিষয়ে আসে।